হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন এক পিঠার রেসিপি নিয়ে, আসামের ঐতিহ্যবাহী বোরা চালের til pitha. পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ লাগে। এবার পৌষ সংক্রান্তিতে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, বানানোর জন্য বারবার রিকোয়েস্ট আসবে। এই পিঠাটা বানিয়ে কিন্তু সারা মাস জুড়ে রাখতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার বোরা চালের তিল পিঠার রেসিপিটি। পিঠাটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বোরা চাল নিয়েছি। এই চালটা কিন্তু যে কোনো মুদির দোকানেও পাওয়া যাবে। তারপরে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। তিন থেকে চারবার জলটা চেঞ্জ করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দেব। ওভারনাইট ভিজিয়ে রেখে আমি চালটাকে একদম জল ঝারিয়ে শুকিয়ে নেব। দেখুন, আমি জল একদম ঝারিয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জার নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব। দেখুন, আমার চালটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। তারপরে এটাকে আমি চেলে নেব। দেখুন, হালকা হালকা করে একটু হাত দিয়ে নেড়ে নেবেন, নিয়ে এটাকে চেলে নিতে হবে। খুব বেশি চাপ দেবেন না, হালকা হাতে চেলে নিতে হবে। দেখুন, আমার চালা হয়ে গেছে। তারপরে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে ঢেকে নেব। চালটা কিন্তু শুকিয়ে গেলে হবে না, হালকা ভিজে ভিজে থাকবে, এই রকম কিন্তু রাখতে হবে। ঢাকনাটা বন্ধ করে আমি রেখে দেবো। অবশ্যই করে কিন্তু ঢাকনা বন্ধ করে রেখে দেবেন। দেখুন, সব চালগুলো আমি চেলে নিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি এক বাটি কালো তিল নিয়ে হালকা করে লো টু মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না, হালকা করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখুন, যখন দেখবেন তিলটা একটু চটপট করে আওয়াজ হচ্ছে, তখন কিন্তু ভাববেন তিলটা ভাজা হয়ে গেছে, প্লেটে করে নামিয়ে নেবেন। তারপরে নিয়ে নেব এক বাটি কোরানো নারকেল। আমি এখানে কিন্তু দুরকম pitha বানাবো, একটা নারকেলের আর একটা তিলের। নারকেলটা হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেব হাফ বাটি চিনি। চিনিটা দিয়ে নারকেলের সঙ্গে একটু নেড়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট যাওয়ার পরে দেখবেন চিনিটা কিন্তু গুলে গেছে আর নারকেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি অর্ধেক নারকেলটা প্লেটে করে উঠিয়ে নেব আর অর্ধেকটার মধ্যে ভাজা তিলটা দিয়ে দেব। ভাজা তিলটা দিয়ে আমি দু থেকে তিন মিনিট একটু নেড়ে নেব। খুব কড়া করে কিন্তু ভাজবেন না, হালকা করে একটু নেড়ে নিতে হবে। দেখুন, আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। আমি এটাকে প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে আর মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন, আমি কিন্তু একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা লোহার তাওয়া নিয়েছি, একটা ছেঁকনি নিয়েছি, অল্প একটু আটা নিয়ে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। দেখুন, আমি কিন্তু এইরকমভাবে দিয়ে দিয়েছি। তারপরে ওপরে যে তিলটা দিয়ে আর এইরকমভাবে ফোল্ড করে নেব।
এটা কিন্তু এক মিনিট পরে ফোল্ড করে নেবেন। খুব বেশি কিন্তু টাইম হলে শক্ত হয়ে যাবে আর ফোল্ডটা হবে না। যতবার কিন্তু pitha বানাবেন ততবার কিন্তু তাওয়াটাকে পরিষ্কার করে নেবেন। আমি কিন্তু প্রথমে তাওয়াটা একদম হাই হিটে গরম করে নিয়েছিলাম, তারপরে লো হিটে রেখে পিঠাগুলো তৈরি করতে হবে। দেখুন এক মিনিট করে যাবে, পিঠাগুলো কিন্তু আমার তৈরি হয়ে যাবে। প্রত্যেকবারেই কিন্তু এটাকে পরিষ্কার করে নেবেন। দুটো তিলের pitha বানিয়ে নিয়েছি, এবার একটা নারকেলের বানাবো। দেখুন এরকমভাবে একটু চালনি দিয়ে চেলে নিয়েছি, তারপরে অল্প একটু নারকেলের পুর দিয়ে আর এক মিনিট যাওয়ার পরেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এইরকমভাবে ফোল্ড করে কিন্তু সাইডে রেখে দেব তাওয়াতে। দেখুন তাওয়াটা আবার পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আসামের janapriya Pitha, til pitha বলে, নারকেল pitha বলে, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন একইভাবে কিন্তু সব পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু বানানোর পরে কিছুক্ষণের জন্য আপনি তাওয়ার পাশে রেখে দেবেন, তাহলে একটু শক্ত হয়ে যাবে। দেখুন আবার তিলের pitha বানাচ্ছি। একইভাবে নারকেল আর তিল দিয়ে সব পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে নেব। বানানো কিন্তু একদমই সহজ, একবার দেখলেই যে কেউই কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। এই pitha কিন্তু বোরো চালের পিঠাটা তৈরি হয়, কোনো আতপ চাল বা সিদ্ধ চালের তৈরি হয় না, বোরো চালেরই তৈরি হয়। দেখুন আমি যেহেতু আসামে থাকি, ওই জন্য আসামিসে একটা পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি কিন্তু তিল আর নারকেলের দুরকম পিঠাগুলো সব কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন আমার সব পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে একইভাবে। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু একবার এইভাবে তিলের পিঠাটা পৌষ সংক্রান্তিতে বানিয়ে নিতে পারেন। পিঠাটা বানিয়ে যাকেই খাওয়াবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। আমার আজকে এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।